আমার ভালো লাগার ভালোবাসা কোথা গেল? মনের মাতাল হাওয়ার লগ্ন আজ কোথা গেল? ধানের শীষের উপর মাতাল ফড়িং আমাকে করেছিল উতলা। ফুলের গন্ধে মাতাল প্রজাপতি আমাকে করেছিল আনমনা। কিসের লাগি হয়েছিলাম উন্মনা? পাখির ঠোঁটে ফুলের রেণু যায় অন্যখানে, বাঁশির সুরে পথিক থামে কিছুক্ষণে। হাওয়ায় ভাসে শঙ্খচিল, ময়ূর কেনই বা পেখম তুলে? তেমনি সাধ জাগে প্রাণের গহিনে, ফাল্গুনী পূর্ণিমা রাতে একলা চাঁদের পানে তাকিয়ে। বিচ্ছেদে মধুর যন্ত্রণা কাঁদায় না প্রণয়ীকে, চাওয়ার আগে ডজন খানেক থাকে সঙ্গেতে। গণ হয়ে বসা ছাড়া হচ্ছে না প্রেম আজকে, ফোনে প্রেমের আলাপ থাকে লুকায়ে। আধফোটা গোলাপ হয়ে প্রেম ঝরছে অকাতরে, প্রেমের বিষ রয়ে যায় অঙ্গেতে। রোজ ডে চকলেট ডের ভিড়ে আহত ফড়িং ছটফট করে। প্রণয়িনীর গোলাপের পাপড়ি রক্তাক্ত হয় মিথ্যে অভিনয়ের জেদে। নষ্ট পৃথিবীটা হাসে সে লজ্জাহীন ছবি এঁকে। আমার ভালোবাসা আমায় খুঁজে আপন মনে, আপন ভুবন জয়ী হতে চেয়েছিল আমায় ভুলে। দামি পারফিউমের ঘ্রাণের মতন বেশিক্ষণ থাকেনি আমার হয়ে। ডাহুকের ডাকে আজ হৃদয় পুড়ে, প্রজাপতির ঠোঁটে ফুলের চুম্বন আমায় ডাকে।